চোখের পলকে জাটিঙ্গা নদীর স্রোতে ভেসে গেল পুরন্দরপুরের চারটি বসতগৃহ। আরও চারটি ঘর নদীগর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা। খোলা আকাশের নিচে অসহায় আটটি পরিবার। উদ্ধার কাজে বড়খলা পুলিশ এবং গ্রামরক্ষী বাহিনী। অবিরাম বৃষ্টির ফলে জাটিঙ্গা নদীর প্রবল স্রোতে জাটিঙ্গামুখ ফেরিঘাট সংলগ্ন পুরন্দরপুর গ্রামের চারটি বসতঘর ভেসে গিয়েছে। গ্রামের মোট আটটি পরিবার অসহায় হয়ে রাস্তায় আশ্রয় নিয়েছেন। জাটিঙ্গা নদীর বন্যায় চারটি ঘর চোখের পলকে নদী গর্ভে তলিয়ে যায়। আরও চারটি ঘর নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আতঙ্কে ওই গৃহহারা পরিবারগুলির সদস্যরা ঘরবাড়ি ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে বড়খলা থানায় খবর দিলে OC Rajesh Das, second officer Nayan Kumar লোক পাঠিয়ে তাদেরকে উদ্ধার করে মণিপুরী হাই স্কুলে আশ্রয়ের ব্যবস্থা করেছেন। পরে বড়খলা থানার ওসি রাজেশ কুমার দাস পুরন্দরপুরে উপস্থিত হয়ে অসহায় মানুষদের সব রকমের সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছেন। স্থানীয় গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক মঞ্জুর আহমেদ বড়ভূঁইয়া, সমাজসেবী নুরুল হক লস্কররা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলি বিপন্ন হয়ে পড়েছে।
গতকালকে হঠাৎ করিয়া জাটিঙ্গা নদীর আচমকা একটা জোয়ার আইছে। জোয়ারের কারণে আমরা জাটিঙ্গামুখ ফেরিঘাটের মানে পুরন্দরপুর গ্রামের এখানে যে টোটাল আটটা ফ্যামিলি আছে নদীর পারো। তো এখানে অ্যাপ্রোচ ফেলা তো মানে জোয়ারে অ্যাপ্রোচটা আমরা ভাঙ্গিয়া গেছে গিয়া। ফেরিঘাটের মানে এত অঞ্চলের মানুষের মানে মেরুদণ্ড হিসাবে আসলো আমরা এই অ্যাপ্রোচটা আর কি। খুব কম সময়ে কম খরচে আমরা শিলচর শহরের সঙ্গে যোগাযোগ করতে একটা মাধ্যম আসলো। আমরা এত অঞ্চলের একটা সম্বল, একটা রাস্তা আসলো, এটা তো নদীগর্ভে গেছে। সঙ্গে সঙ্গে চোখের সামনে নিমিষের মধ্যে এখানের মধ্যে চারটা পরিবার মানে তছনছ করিয়া মানে চোখের সামনে নদী গর্ভে গেছে গিয়া, যার কারণে এখানে অসহায় মানুষের যে দুরবস্থা, কোনো ধরনের যান শুধু প্রাণের ভয়ে আর কি ঘর বাড়ি ছাড়িয়া তারা রাস্তার দিকে দৌড়াইয়া নিজের প্রাণ রক্ষা করছে, কোনো ধরনের যান মানে জিনিসপত্র রক্ষা করতে পারছেন না। এখানে গৃহপালিত পশু বা অন্যান্য মানে হাঁস মুরগি অনেকের অনেক কিছু ভাসিয়া নদীর জলের সঙ্গে গেছে গিয়া। এর মধ্যে আরও চারটা পরিবার আছে বর্তমানে একদম মানে বিপদের সম্মুখীন। কোন সময় যে কোন মানে প্রকৃতি কোন আকার ধারণ করবে এটা কওয়া বড় মুশকিল। গতিকে মানুষের প্রাণের ভয়ে ঘর থেকে জিনিসপত্র বাইর করিয়া অন্যত্র মানে আশ্রয় নেওয়ার লাগিয়া মানে প্রচেষ্টা করছেন। এর মধ্যে আমরা গ্রামের মানুষও যথাযথভাবে সাহায্য করছেন। তো এখানের মধ্যে যে চারটা ঘর গেছে এর মধ্যে আসলো আমার রহমতুল্লাহ লস্কর হইয়া, এরপরে তাজউদ্দিন লস্কর, সাজু আহমেদ লস্কর আর রাজু আহমেদ লস্কর। তারা চারটা ঘর টোটাল মানে মুহূর্তের মধ্যে চোখের সামনে এটা নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এর মধ্যে আরো চারটা ঘর আছে বর্তমানে। পিন্টু দাস তার মানে অর্ধেক ঘর তো গেছে গিয়া, আর এখানে থাকার মতো বা বাঁচার মতো কোনো উপায় নাই। আর এখানে আরো তিনটা ঘর আছে, যেমন আমার কাঞ্চন চন্দ্র, প্রবোধ চন্দ্র এবং অনুকূল চন্দ্র, তারারও ঘর বাড়ি বর্তমানে যাওয়ার উপক্রম। গতিকে তারা প্রাণের মানে রক্ষার্থে তারা নিজস্ব জিনিসপত্র এগুলো অন্যত্র নেওয়ার লাগিয়ে প্রচেষ্টাতে বর্তমানে আমরা আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের জেলা উপায়ুক্ত মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়া যাতে অতি সত্বর তারা পুনর্বাসনের একটা ব্যবস্থা করিয়া দেওয়া হয়, যাতে মানুষগুলা মানে তাদের সাংসারিক জীবনযাপন যাতে সুন্দরভাবে করতে পারে। আর আমরা বর্তমান বিধায়কের সঙ্গে আমরা অনেকবার যোগাযোগ করছি, দুর্ভাগ্য কিন্তু বিধায়কের কাছ থেকে আমরা কোনো ধরনের সাড়া পাইছি না। বারবার ফোন করে এই মেসেজটা দেওয়ার প্রচেষ্টা করছি, কিন্তু কী কারণে, অজ্ঞাত কারণে যে তাই না এখন পর্যন্ত ফোনটাও রিসিভ করলাম না বা কোনো ধরনের যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছেন না। গতিকে আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আমাদের মাননীয় বিধায়ক, জেলা উপায়ুক্ত তথা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া এই এলাকার পক্ষ থেকে যাতে এই অসহায় দরিদ্র এবং এই বিপর্যয়মুখী পরিবারের প্রতি একটা সদয় দৃষ্টি করে যাতে তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করা, এটাই আমরা এই এলাকার মানে আর্জি। আর দ্বিতীয়ত হয়েছে আমরা যে এই যে বৃহত্তর বরখলা অঞ্চলের যে যোগাযোগের যেটা ব্যবস্থা, যে জাটিঙ্গা ফেরিঘাটের যে অ্যাপ্রোচ যেটা, এটা তো নদীগর্ভে গেছে গিয়ে, এখান থেকে যাতে আমরা কীভাবে পরিত্রাণ পাই বা এখানেও আমরা বিহিত যেটা ব্যবস্থা যেটা অতি সত্বর এখান থেকে অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রী, অনেক অফিস যাত্রী বা অনেক দিনমজুর বা অনেক অসহায় দরিদ্র মানুষ খুব কম সময়ে, খুব অল্প সময়ে, অল্প খরচে শহরের সঙ্গে যোগাযোগ করার একটা মাধ্যম, যে মাধ্যমটা আমরা বর্তমানে বিলীন হয়ে গেছে, এটার লাগে যাতে একটা বিহিত ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমরা করজোড়ে আমরা
না না, মানুষ হে একটা আমি ফোন করছি তো।
আশিস বড়।
রিপোর্টার আছে না? পিন্টু, পিন্টু। এই যে জাটিঙ্গার যে জোয়ার আইসলো, জোয়ারে তোমাদের কিতা ক্ষতি করছে?
প্রথম নম্বর পাকঘরের কোনা গেছে, পাকঘরের কোনা লইয়া গেছে। এখন মেইন রুমর অর্ধেক বেশ অর্ধেক লই লিছে। আমার থাকার জায়গা নাই।
থাকার জায়গা নাই এবং জমিন আমার এখানে লীলা দিদির ঘর গেছে।
আর খার খার করে কেন?
8-9 পরিবার শেষ।